أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. وقد قال النبي صلى الله عليه وسلم: الزكاة قنطرة الإسلام، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि व आलिही। नहीं है दुजा में मिसाल मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। बलगल उला बिकमालिही, कशफ दुजा বিজামালিহি হাসানাত জামি' খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়াহyi আমাদ সোয়ে মুসা আজ খুদা, বন্দায়ে মারা চরা কর দি জুদা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামি' খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। चमकता रहे तेरे रोज़ा की मंज़र, सलामत रहे तेरे रोज़ा की जाली। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी' खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে মাহে রমাদানের তৃতীয় জুমায় জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির কান্ডারি, মানবতার মুক্তির দূত, আকায়ে নাম তাজদার মদিনা সরকার দু আলম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ওই সমস্ত মর্দ মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি যাদের বুকের তাজা রক্তের বিনিময় আজ পর্যন্ত বাংলার বুকে ইসলামের মতো মহাদৌলত টিকে রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি কোরআন হাকিমের দশ নম্বর পারা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তিলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের আলোকে নির্ধারিত সময়ের ভিতরে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা দরকার। এক নম্বর হলো ইতিকাফ, দ্বিতীয় নম্বর হলো যাকাত, তৃতীয় নম্বর হলো শবে কদর। মুসলমানের মৌসুমি আমলগুলোর মধ্যে সবচেয়ে দামি মাসের নাম হলো রমজান মাস। কোন মাস ভাই? সকল মানুষ মাসের সকল ইবাদতকে এক পাল্লায় উঠাইলে রমজান মাসের সমতুল্য হবে না। বাকি এগারো মাসে যত বিপুল পরিমাণে মানুষ আমল করবে, রমজান মাসের তুলনা তার সাথে কখনো হবে না। রমজান মাসের প্রতিটি কদম দামি, প্রতিটি মুহূর্ত দামি। রমজানের বাহিরে যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, সে কয়বার সুবহানাল্লাহ সওয়াব পাবে ভাই? রমজানের ভিতরে যদি একবার বলে সত্তর বারের সওয়াব, আর রমজানের বাহিরে একবারে একবারের সওয়াব। তাহলে কি বিপুল পরিমাণে আজকে জুমার নামাজ পড়ার জন্য আমরা আসছি, সত্তর রাকাত নামাজ পড়ার সমতুল্য সওয়াবের আমরা ভাগী হয়ে যাব। তাহলে ভাই, রমজান মাস এখনো অনেক ভাইয়ের খেলায় খেলায় সময়টা বিদায় নিয়ে চলে যাচ্ছে। রমজানের বাহিরে যেমন পাপাচারের সাথে লিপ্ত ছিল, রমজান আসছে এখনো তারা ওই সমস্ত বদখাসলতের মধ্যে লিপ্ত। ও ভাই, তাহলে এই মানুষগুলো যদি একটা মানুষের দৈনিক যদি পাঁচশত টাকা খরচ হয়, কয়শত টাকা ভাই? পাঁচশত টাকা যদি কোনো ব্যক্তির খরচ হয়, ইনকাম কিন্তু প্রতিদিন একশত টাকা। এই ব্যক্তির পাঁচশো টাকা খরচ হয়, একশো টাকা ইনকাম হয়। বলেন তো ভাই, এ ব্যক্তির হার্ট স্টক আর ব্রেন স্টক ছাড়া আর কোনো উপায় আছে? নাই। সে এই জিন্দিগি ভর যদি টাকা রোজগার করে, সে কি কখনো এই ঋণ পরিশোধ করতে পারবে? পারবে না ভাই। এই জন্য প্রিয় হাজরিন, রমজান মাস অনেক দামি মাস। এই মাসে যদি কোনো ব্যক্তি গুরুত্ব সহকারে আমল করতে পারে, আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফ প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, প্রতিদিন আল্লাহ তাআলা দশ লক্ষ জাহান্নামীকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। ও ভাই, তাদের কাতারে যদি আমি হয়ে যাই, কতই না ভাগ্যবান আমি। এজন্য প্রিয় হাজরিন, রমজান মাস তো এমন মাস, রমজান মাস এক মাস যদি একটা দিন যদি কোনো ব্যক্তি সুন্দর মতো আমল করে, আল্লাহ তাআলার কাছে সে পুরস্কৃত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, সামনে যে রোজাগুলো রয়েছে আমরা এইগুলোর হক পরিপূর্ণরূপে আদায় করব। আমি রোজা রাখবো শুধু খানা পিনা যাবতীয় খানা পিনা থেকে বেঁচে থাকবো, তাই তো ঠিক আছে, কিন্তু পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকেও আমাকে বাঁচাইতে হবে। অনেক ভাই আছে রোজা রেখেছে, অযথা দোকানে বসে বসে সময় কাটায় গীবত শেখাইতে, এই ব্যক্তির রোজা শেষ। হাদিস শরীফে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা মহিলা রোজা রেখেছে, কিন্তু তাদের ক্ষুধার এত বিপুল পরিমাণে যন্ত্রণা লাগতেছে, তারা যেমন নাকি গোয়াকে তারা ইন্তেকাল করবে। নবীজি তাদের কাছে দুইটা মাটির পেয়ালা পাঠাইলেন, বললেন তাদেরকে বলো এই পেয়ালাগুলোতে বমি করার জন্য। তারা সেইখানের ভিতরে গলার ভিতরে আঙ্গুল ঢুকাই চেষ্টা করলো বমি করার জন্য। বমি করার পরে দেখলো কিছু তাজা রক্ত, তাজা রক্ত দেখা গেল, আরেকটা পাত্রের মধ্যে তাজা কিছু গোস্তের টুকরা পাওয়া গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা হালাল মাল দ্বারা সাহরি খেয়েছে ঠিক, কিন্তু এরা হারাম খেয়ে ফেলেছে রোজা রাখা অবস্থায়। তার কি অর্থ? তার অর্থ হলো এরা রোজা রেখে অপর ভাইয়ের গীবতের মধ্যে অংশ নিয়েছে। নাউজুবিল্লাহ। গীবত করা মানে মরা ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। ও ভাই, মানুষ তো এমনি মানুষের গোশত খায় না, খায় নাকি ভাই? মানুষ মানুষের গোশত খায় না, আরো বরঞ্চ মরা ভাইয়ের গোশত কত ধমক। এই জন্য গীবতের মজলিস, যেই জায়গায় আপনার নামে অপর ভাইয়ের নামে গীবত হইতেছে, আপনি সেইখানে বলবেন ভাই না, লোকটার প্রশংসা সেইখানের মধ্যে তুলে ধরবেন। আর যদি তাও না করতে পারেন, আপনি সেইখান থেকে মজলিস ত্যাগ করবেন। গীবতের মজলিস ত্যাগ করা হলো ফরজ। এই জন্য প্রিয় হাজরিন, গীবত শিকায়তের মধ্যে আমরা থাকবো না, রোজা রাখবো। অনেক ভাই আছে দোকান করে, দোকানদারি করতেছে, কিন্তু কাপড়ের দোকান, মহিলারা যাইতেছে, আপু আসেন, খালা আসেন, আন্টি আসেন, এইভাবে আওয়াজ দেয় আর কাপড় দেখায়, চোখের ঘৃণা করতেছে, এ ব্যক্তিতে রোজা হবে না, হাদিস শরীফ প্রমাণ করে। এই জন্য ভাই আপনার রিজিক আর রিজক মাকসুমুন, আপনার রিজিকে যেটা আসে আসে সেটাই আসবে। এই জন্য প্রিয় হাজরিন, আমি রোজা রাখবো, আমার অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচাইতে হবে। প্রিয় হাজরিন, এই মাসের মধ্যে অন্যান্য আমল যেমন রোজা রাখা ফরজ, সদকা দান করা, এরকম তারাবি নামাজ পড়া, অন্যান্য আমলের ন্যায় যাকাত একটি ইবাদত, এটাও মুসলমানগণ রমজান মাসে আদায় করে। তার কি কারণ? প্রিয় হাজরিন, রমজান মাসে মানুষ যাকাত কেন আদায় করে? এই কারণে আদায় করে, একের বিনিময়ে আল্লাহ তাআলা সত্তর দান করেন, এই কারণে রমজান মাসে যাকাত আদায় করেন। দ্বিতীয় নম্বর আরেকটি কারণ হলো রমজানের দ্বারা হিসাব নেওয়াটা সহজ হয়ে যায়। প্রিয় হাজরিন, যাকাত অর্থ হলো পবিত্র। আল্লাহ পাক অনেককে ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদের মালিক কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমিম্মা ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা আমার রাস্তায় কিছু দাও। আল্লাহ তাআলা এই কথা বলে না আনফিকু মিন মালিকুম, আল্লাহ তাআলা এই কথা বলে নাই তোমার সম্পদ তুমি আমাকে দাও। আল্লাহর ছাওয়াটা কি সুন্দর। আল্লাহ বলেন এই সম্পদ আমি দিয়েছি তোমাকে, তুমি যখন পৃথিবীতে এসেছ তখন সম্পদ নিয়ে আসো নাই, তোমাকে আমি আল্লাহ এই মালের মালিক বানিয়েছি। ও ভাই, মাল আসবে আপনার পকেটে, এই সমস্ত টাকার মালিক কিন্তু আপনি না। এই টাকার মালিক গরিব দুঃখী রয়েছে, এতিম মিসকিন রয়েছে, মাদ্রাসা মসজিদ রয়েছে, মা বাবা রয়েছে, ছেলে সন্তান রয়েছে। আপনি যদি ওদের হক আদায় না করেন আপনার এই টাকা বন্ধ হয়ে যাবে, আপনার টাকায় বরকত হবে না। এই জন্যই তো দেখেন রমজান মাসের যে সমস্ত জায়গার মধ্যে যে সমস্ত বড় বড় দোকানগুলোতে, মার্কেটগুলোতে আগুন লাগে, আপনি চিন্তা করেন রমজানের বাহিরে এত বিপুল পরিমাণে আগুন লাগার খবর পাওয়া যায় না। কারণ হলো এরা যাকাত আদায় করে না, এরা যাকাত আদায় করে না। প্রিয় হাজরিন, যাকাত এটা মানুষের উপর আল্লাহ তাআলা ফরজ করেছে। পাঁচটি ইসলামের মূল ভিত্তির মধ্যে একটি হলো যাকাত। এই যাকাত আদায় করতে হবে। যাকাত যারা দিবে না তাদের ব্যাপারে হাদিস কোরআনুল কারীমের মধ্যে ডাইরেক্ট নস রয়েছে, আয়াত রয়েছে। আমরা যাকাত সংক্রান্ত চারটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো যাকাত কাদের উপর ফরজ, দ্বিতীয় নম্বর হলো যাকাতের মাল কারা খেতে পারবে, তৃতীয় নম্বর হলো এই যাকাত না দিলে কি ক্ষতি হবে, চতুর্থ নম্বর হলো কার উপর যাকাত ফরজ না। প্রিয় হাজরিন, সংক্ষেপে আমরা বুঝে নিই, কারণ সময় কম, আমরা কথাগুলো খেয়াল করে শোনার জন্য চেষ্টা করব। ভাই, জিন্দিগি ভর আমরা আলোচনা শুনি, কিন্তু এই পর্যন্ত একটু আলোচনা, দশ মিনিটের আলোচনা বাড়ি পর্যন্ত আসে না আমার। আপনার বিবি একজন মুসলমান বিবি, আপনি যেমন মাহফিলে আসেন, জুমার মসজিদে আসেন, ওলামায়ে কেরামদের থেকে মাসআলা জানতে পারেন, ওর পাতে সঠিক জেনে ওই অনুযায়ী আমল করতে পারেন। কিন্তু আপনার বিবি এই সুযোগটা পায় না। আপনার বিবির জন্য আপনি দায়িত্বশীল, আপনি আপনার বিবিকে মাসআলা জানাইবেন। আপনার বিবির জন্য কোনো মাসআলা হয়ে যায়, আপনি জান্নাতে যাবেন, আর আপনার স্ত্রী এরকম জাহান্নামের মধ্যে হাউমাউ করে জাহান্নামের আগুনের সাথে ঘুরতে থাকবে। এটা কেমন বুদ্ধিমানের কাজ হলো? প্রিয় হাজরিন, আপনি একা জাহান্নামের আগুন থেকে বাঁচবেন এটা আল্লাহ তাআলা বলে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা তাহরীমের মধ্যে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার স্ত্রী পুত্রদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য তাদের হঠাৎ কোনো মাসআলা দরকার হবে, আপনি আন্দাজে মত ফতুয়া দিয়ে ফেললেন, একটা রাস্তা সোজা রাস্তা, এই পাশে জান্নাত এই পাশে জাহান্নাম, সে এতক্ষণ সোজা রাস্তায় ছিল জানে না। আপনি বললেন হ্যাঁ মাসালাটা ঠিক, আপনি বলে দিলেন হ্যাঁ এ অনুযায়ী আমল করো, কিন্তু আসলে মাসালাটা ভুল, সে জাহান্নামে চলে গেল। সে তো জান্নাতে যাওয়ার জন্য আপনাকে জিজ্ঞাসা করছে, আপনি কেন এত ক্ষমতাশীল হয়ে কেন সাথে সাথে উত্তরটা দিলেন? এই জন্য প্রিয় হাজরিন, আপনার কাছে যদি মাসালা জানে, আপনার সামনে যদি কোনো মাসালা আসে, সঠিক সাহাবায়ে সঠিক ওলামায়ে কেরামদের থেকে সঠিকভাবে জেনে আমল করবেন। প্রিয় হাজরিন, এই জন্য আপনার বিবিকেও আপনি জান্নাতের জন্য উপযোগী করে তুলতে হবে। এই জন্য প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে অনেক জায়গায় বলেছেন আল্লাহ তো প্রিয় হাজরিন বলতে চাইছি চার ধরনের মালের উপর যাকাত আসবে। এক নম্বর হলো স্বর্ণ। এক নম্বর কি ভাই? স্বর্ণ। সবাই আমার সাথে কথা বলেন, কথা বলবেন তো ইনশাআল্লাহ। তাফসিরে জালালাইনের মধ্যে একটা কথা আছে, তাফসিরে জালালাইন হাশিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা পড়েছি, দেখেছি, যখন গ্লাসের মধ্যে টর্চ লাইট মারলে গ্লাসে এই আলোটাকে আবার ফিরেই দেয়, দেখছেন না ভাই? ঠিক তেমনি ভাবে তাফসিরে জালালাইন রয়েছে, বক্তাগণ যেই মারফতে যে দিন নিয়ে আলোচনা শুনবে, আল্লাহ পাক ওই বক্তার মুখ দিয়ে শ্রোতারা যেইভাবে যেই আলোচনা শোনার জন্য ইচ্ছা পোষণ করবে, বক্তার মুখ দিয়ে আল্লাহ তাআলা ওই আলোচনা ঢুকে দিবেন। এই জন্য দেখা যায় দীর্ঘ লং টাইম পর্যন্ত মোতালা করার পরও যে আলোচনা নিয়ে আমরা মাঠে ময়দানে আসি, ওই আলোচনা থাকে না, অন্যদিকে চলে যায়। হতে পারে ওই আলোচনাটা এইখানে কাহারও দরকার। এই জন্য প্রিয় হাজরিন, আমরা কথাগুলো খেয়াল করে শুনবো। এক নম্বর হলো স্বর্ণ, দুই নম্বর হলো রূপা, তিন নম্বর হলো নগদ টাকা, চার নম্বর হলো ব্যবসায়িক পণ্য। আমাদের মধ্যে অনেক মানুষ এই ধারণা করে থাকে যে শুধু স্বর্ণের উপর যাকাত ওয়াজিব হয়, যাকাত ফরজ হয়। আবার কিছু মানুষ এমন ধারণা করে রূপার উপরে শুধু যাকাত শুধু যাকাত আসে। স্বর্ণ সাড়ে সাত তোলা যদি কোনো ব্যক্তির কাছে ফুল স্বর্ণ থাকে, তাহলে এক বছর যদি অতিবাহিত হয় এই ব্যক্তি এই স্বর্ণের উপর যাকাত দিবে। রূপা যদি সাড়ে বাউন্ন ভরি যদি থাকে কাহারো কাছে, এই ব্যক্তি যাকাত দিবে। কাহারো কাছে স্বর্ণ কতটুকু আছে, দুই রত্তি ধরেন, রূপা রয়েছে তিন রত্তি, এবং কি নগদ টাকা রয়েছে, ওই রূপার নেশাব অনুযায়ী তাকাইতে হবে। স্বর্ণ, রূপা, নগদ টাকা এবং ব্যবসার অনেকগুলো মাল রয়েছে, আপনার দোকান ভরা ভর্তি মাল রয়েছে, এই চারো ধরনের মাল মিলে যদি রূপার নেশাব অনুযায়ী আপনার কাছে এসে যায়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত দেওয়া আপনার জন্য ফরজ। কারণ এটা হলো ও আনফালিল ফুকারা, এটা হলো গরিবের হক, এটা আপনার হক না। আল্লাহ পাক আপনাকে ধন সম্পদ দিয়েছে। ও ভাই, পানির অপর নাম কি ভাই? জীবন। পানি খাইলে এই ব্যক্তি জীবন পাবে, মানে জীবিত থাকতে পারবে। কিন্তু পানির অপর নাম হলো জীবন। কিন্তু পানি খাওয়ার সিস্টেম ঠিক আছে, পঁচিশ টাকা দিয়ে আপনি একটা পানির বোতল কিনে নিলেন, কিন্তু পানি বের হওয়ার যে রাস্তা রয়েছে, আপনি যদি ওই রাস্তাটা আটকিয়ে দেন, আচ্ছা বলেন তো এই ব্যক্তিটা মারা যাবে নাকি জীবিত থাকবে? মারা যাবে। বুঝছেন নি কথা ভাই? পানি খেয়েছেন আপনি পঁচিশ টাকা দিয়ে, পঁচিশটা টাকা খরচ করেছেন, ওমা পানিটা বাহির হতে দিবেন না। এই ব্যক্তি যদি এমন কাজ করে, কষ্টিপ লাগাই দেয়, এই ব্যক্তি মারা যাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, এই ধন সম্পদ আমি তোমাকে দিয়েছি, কিন্তু যাকাতের পথ তোমাকে খোলা রাখতে হবে। একটা পুকুরের মধ্যে একদিক থেকে যদি পানি যদি ঢুকতেই থাকে, দেখা যাবে এই পানিগুলোর পর এক সময় শ্যাওলা বসে যায়, পানিগুলো ব্যবহার অযোগ্য হয়ে যায়, ব্যবহার করা যায় না, গন্ধ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এক পথ থেকে পানি ঢুকতে অপর পথ দিয়ে পানি বের হয়ে যাবে। এই পানিগুলো আয়নার মতো সচ্ছল থাকবে। এই পানিগুলো তো সবাই গোসল করার জন্য যায়, পবিত্র হওয়ার জন্য যায়। প্রিয় হাজরিন, টাকা পয়সা এক পকেট দিয়ে আসবে, কিন্তু অপর পকেট দিয়ে বাহির করতে হবে, আপনি অন্যের হক আদায় করতে হবে। আল্লাহ পাক এটা আপনার জন্য দিয়েছেন। আল্লাহ পাকের চাহিদা কত চমৎকার, একটু চিন্তা করেন ভাই। আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে আপনার ছেলের জন্য কিছু বাদাম কিনে নিয়ে আসলেন, চকলেট নিয়ে আসলেন, বাচ্চাটাকে বাদাম দিলেন। দেওয়ার পরে বাচ্চাকে বললেন, বাবা তুমি আমাকে কয়েকটা বাদাম দাও। আচ্ছা, এই কথাটা দ্বারা এটা বোঝা যায় যে বাবা ফকির খুঁজতেছে তার কাছে, বা বাবা কাঙ্কাল, এমন কিছু বোঝা যায়? এমন কিছু বোঝা যায় না। ছেলের কাছে যদি বাবা চায়, ছেলে যদি দেয়, তারপরে বাবা খায় না, বাবা কয় আল্লাহ তোমাকে বড় করো, আল্লাহ তোমাকে দামি করো, আল্লাহ দ্বীনের জন্য কবুল করো। এইভাবে বাবা দোয়া করে। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিগণ, এই ধন সম্পদ আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, অন্য কেউ দেয় নাই। কারণ অর্থের বলে, ক্ষমতার বলে কেউ ধন সম্পদের মালিক হতে পারে না। ও ভাই, আমাদের দেশে অনেক মানুষ রয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু সিগনেচার দিতে পারে না। কি ভাই, ঠিক কি ঠিক না ভাই? কলমের আঙ্গুলের টিপ দিয়ে টাকা উঠায়, সিগনেচার দিতে পারে না। তাহলে বোঝা গেল এটা আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আঠাশ নম্বর পারার সূরা জুমআর ভিতর বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জগতের সকল মানুষকে ইশারা করে বলতেছেন, হে আমার বান্দা বান্দিগণ, ফরজ আমল, হে আমার বান্দাগণ, ফরজ আমল শেষ করার পর তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো হালাল রিজিক অন্বেষণের জন্য। আল্লাহ তাআলা হালাল রিজিক অন্বেষণের জন্য বলেছেন, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওয়াবতাগু তোমরা খোঁজ করতে থাকো, মিন ফাদলিল্লাহ, এখানে ফাদলুন মানে অর্থ, ফাদলুল্লাহ আল্লাহ তাআলার ফজল অনুগ্রহ তোমরা তালাশ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা পয়সাকে আল্লাহ তাআলার অনুগ্রহ বলেছেন। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা কাহকে দিয়েছেন, কাহ থেকে নিয়েছেন। এই ধন সম্পদ তাহলে চার ধরনের মালের উপর মানুষের উপর যাকাত আসে। এক নম্বর নগদ টাকা, দুই নম্বর হলো ব্যবসায়িক পণ্য, তিন নম্বর স্বর্ণ, চতুর্থ নম্বর হলো রূপা। এই চার ধরনের মাল মিলে যদি কাহারো কাছে রূপার নেশাব যত টাকা হয়, রূপার নেশাব যেই পরিমাণ রয়েছে, একজন হক্কানি ওলামায়ে কেরামকে আপনার ধন সম্পদের বার্তাটা দিবেন, হক্কানি ওলামায়ে কেরাম আপনাকে সঠিক একটা মাসালা জানাই দিবেন। আপনার যদি জাকাতের ফরজ হয় আপনার জাকাতটা দিয়ে দিবেন। জাকাত কারা খেতে পারবে, কারা খেতে পারবে না? দুই ধরনের ব্যক্তি ছাড়া সকলেই জাকাত খেতে পারবে। কোরআনুল কারীমের মধ্যে আয়াত আছে, আট ধরনের ব্যক্তির কথা উল্লেখ করেছেন। আট ধরনের ব্যক্তি সকলেই জাকাত খেতে পারবে। দুই ধরনের ব্যক্তি কারা? আপনি সংক্ষেপে বুঝে নেন ভাই, আপনি যাদের থেকে এসেছেন, আপনি কার থেকে এসেছেন? আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার হিজা, এদের থেকে। এরা জাকাত খেতে পারবে না। আপনার থেকে যারা এসেছে, আপনার ছেলে, আপনার ছেলের ছেলে, আপনার নাতি, আপনার নাতির নাতি, এইভাবে হুমকিন হতে যতটুকু যত সিঁড়ি যাবে, এরা কখনো আপনার জাকাত খেতে পারবে না। আপনার ভাই আপনার জাকাত খেতে পারবে, আপনার ব্যয় আপনার জাকাত খেতে পারবে, আপনার এরকম সম্বন্ধী আপনার জাকাত খেতে পারবে, আপনার শাশুড়ি শ্বশুর আপনার জাকাত খেতে পারবে। তবে জাকাত যখন দিবেন তখন এই কথা উল্লেখ করা নিষেধ। তাফসীরের মধ্যে মুহাদ্দিসিন কেরাম লিখেছেন যে ভাই তোমাকে আমি জাকাতের টাকা দিয়ে দিচ্ছি, এই কথা বললে লোকটা লজ্জা পাবে। এই জন্য আপনার জাকাতের টাকা আপনি যেই কাউকে দিতে পারেন, তবে উত্তম হলো যে কোনো একটা মাদ্রাসায় দেওয়া, দিনই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আপনাদের কপাল ভালো, নসিব ভালো, পাশে একটা দিনই এক মাদ্রাসা রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় এখানের মধ্যে দান করতে পারেন। এই জন্য প্রিয় হাজরিন একটু খেয়াল রাখবেন, আমি যদি সঠিকভাবে যদি জাকাতের টাকাটা পরিপূর্ণরূপে আদায় না করি তাহলে এর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শাস্তি লিখেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম। যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে এবং তাদের উপর যাকাতকে ফরজ করেছেন, তারা যদি যাকাতের টাকাটা অন্য মানুষের কাছে পৌঁছে, গরিব দুঃখীর কাছে পৌঁছে না দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, হাসরের ময়দানে তার যেই ধন সম্পদ গরিব দুঃখীকে দেয় নাই, ওই ধন সম্পদকে ললাট বানাইবে, গলাইবে, সীসা বানাইবে। ফিহা জিবাহুহুম, এবং কি এটাকে বানাই, এটাকে এরকম জাহান্নামের আগুনের মধ্যে গরম করবেন। গরম করে জিবাহুহুম ওয়া জুনুবুহুম, তাদের কপালের মধ্যে এরকম সেক দিবেন। ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, পিঠের মধ্যে ছেঁক দিবেন এবং পাশের মধ্যে দিবেন। মুফাসসিরিনে কেরাম বলেন, কেন কপালের মধ্যে দিবেন? যখন তার কাছে যাকাত চেয়েছে তখন সে অস্বীকৃতি প্রদান করেছে, কপাল কালো করেছে, এই জন্য কপালের মধ্যে দিবে। পাশ অতিক্রম করে চলে গিয়েছে, এই জন্য পাশে দিবে। পিঠ দেখাই চলে গিয়েছে, এই জন্য পিঠের মধ্যে দেখাই দিবে। ওজনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, আর এই ধন সম্পদ বলতে থাকবে, এটা হলো আমি আমি তোমার কানাস, তোমার খাজিনা, যে খাজিনা, যে ধন সম্পদ তুমি গরিব দুঃখীকে দাও নাই। এই জন্য প্রিয় হাজরিন, এই ধন সম্পদের মালিক কিন্তু আপনি না, আল্লাহ তাআলা আপনাকে এখন দিয়েছেন। এই ধন সম্পদ আবার আপনার ইন্তেকালের পর অন্য কেহ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। হে আমার বান্দা বান্দি, তোমরা তোমাদেরকে আমি আল্লাহ যে রিজিক দিয়েছি এগুলো আমার রাস্তায় খরচ করো। কখন? আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আহাদাকুমুল মাউত, মউত আসার আগে আগে তোমরা আমার রাস্তায় খরচ করো। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আয-যাকাতু কানতারাতুল ইসলাম। কোথাও যদি যাওয়া লাগে, যেমন একটা পোল যদি দরিয়ার এক পাশ এক পাশ থেকে অপর পাশে যাইতে যেমন একটা পোল লাগবে, স্টিম স্টিমার লাগবে, লঞ্চ লাগবে, এগুলা দ্বারা সহজে পৌঁছা যায়। নবীজি বলেন, আয-যাকাতু কানতারাতুল ইসলাম, যাকাতের মাধ্যমে বান্দা বান্দি আল্লাহ পর্যন্ত সহজে পৌঁছতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এতেকাফ, এতেকাফের নিয়ে আমরা কিছু আলোচনা করব সংক্ষেপে, কারণ অতি সংক্ষেপে আলোচনা করব। এতেকাফে যদি কোনো ব্যক্তি থাকতে পারে, এ ব্যক্তি এক নম্বর সমস্ত গুনাহ থেকে মুক্ত। সুবহানাল্লাহ বলি। এলাকার মধ্যে কোনো ব্যক্তি মারা গেল, জানাজার নামাজে যাইলে যে পরিমাণ সওয়াব সেই পাইতো, এই ইতিকাফ ব্যক্তি ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ভাই লাভ কি লস? লাভ নাকি লস বলেন তো ভাই? লাভ আছে। ইতিকাফ আমাদের মধ্যে অনেক মানুষ নবীজির সুন্নাত টুপি মাথায় দেয়, নামাজ পড়ে, লম্বা পাঞ্জাবি পরিধান করে, দস্তরখানা বিছায় খানা খায়, সব আমলগুলো বুঝে শুনে আমল করার জন্য চেষ্টা করে। কিন্তু এতেকাফের কথা আসলে ওনারা মানতে চায় না। এটা আবার কোন সিস্টেম বাহির হইল না। এই জন্য প্রিয় হাজরিন, এতেকাফ যদি কোনো ব্যক্তি থাকতে পারে সে এক নম্বর শবে কদর পেয়ে গেল। সুবহানাল্লাহ। শবে কদর যদি কোনো ব্যক্তি পেয়ে যায় সেই তিরাশি বছর চার মাস দশ দিনের সওয়াব তার আমল নামায় উঠে যাবে। সুবহানাল্লাহ। ধরে নেন আপনার সত্তর বছর এমত অবস্থা আপনি ইন্তেকাল করলেন, আপনার ব্যাপার আল্লাহ পাকের ফয়সালা হলো জাহান্নাম। আপনাকে আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে ডাক দিল তখন আপনি বললেন, আল্লাহ আমি তো এতেকাফ করেছি, শবে কদর পেয়েছি, নবীজি বলেছে যে নাকি এতেকাফ করলে করলো সে অবশ্যই অবশ্যই শবে কদর পাইল। প্রিয় হাজরিন, আপনি বলতে পারবেন যে আল্লাহ আমার তো সত্তর বছরের জিন্দিগি, আমি তো তেষট্টি তিরাশি বছর চার মাস দশ দিনের আমল আপনার কাছে পাও না, আপনার কাছে এটা আমি পাবো। বান্দা হিসেবে আল্লাহ তাআলার কাছে, ছোট ভাই বড় ভাইয়ের কাছে আবদার করে না ভাই? করে। সন্তান বাবার কাছে আবদার করে, আব্বু আমার জন্য ঈদের জামা খরিদ করতে হবে। প্রিয় হাজরিন, এইভাবে আল্লাহ তাআলার কাছে বান্দা আবদার করবে, আল্লাহ আমার তো তিরাশি বছরের ইবাদত রয়েছে, সত্তর বছর বিয়োগ দিলে এখনো রয়েছে তেরো বছর। এই জন্য প্রিয় হাজরিন, এতেকাফ করার জন্য আমরা যে ব্যক্তি সবাই একটু চেষ্টা করব, এটা মহিলারাও করতে পারবে। উম্মাহাতুল মুমিনিন হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ নবীজির জমানায় এতেকাফ করেছেন ঘরের কোনায়। আপনার জন্য পুত্রবধূ থাকে, আপনার বিবিকে আপনি ঘরের এক কোনায় পর্দা টাঙিয়ে ব্যবস্থা করে দেন, সে সেইখানে নাতি নাতকুর লালন পালন করবে, সমস্যা কোথায়? তার জন্য একটু খানা দানার ব্যবস্থা করবেন, সে সেইখান থেকে শুধু হাজতের জন্য বাহির হবে, তার জন্য একটা সুব্যবস্থা করে দেন। আপনার সন্তান হিসেবে, স্বামী হিসেবে যদি এই ব্যবস্থা করে দেন, সেই এতেকাফ করলো, সেই সওয়াব পাইলো, আপনিও পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কারণ হাদিস শরীফ প্রমাণ করে আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, যে ভালো কাজের পথ দেখায় সেই ভালো কাজ করার মতো সওয়াব পায়। এই জন্য প্রিয় হাজরিন, কোন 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 ভাই আছেন একটু এতেকাফ করবেন, একটু হাতটা জাগান। আল্লাহ পাক হতে পারে আপনার জিন্দিগির জন্য এই রমজানটাকে শেষ করে দিবেন। এই রমজানের পরে আবার দীর্ঘ এক বছর পরে আবার আপনি আসবেন, এটা বহু লম্বা দূরের কথা। যারা এতেকাফে ঢুকবে তারা আজকে মাগরিবের আগে আগে সবকিছু মসজিদে নিয়ে আসতে হবে। আসেন নি কোনো ভাই এতেকাফ করনেওয়ালা? আপনাদের তো মসজিদ আলহামদুলিল্লাহ কখনো খালি থাকে না। ঠিক আছে, অসুবিধা নাই, এখনো লং টাইম রয়েছে। আমরা বাড়িতে যোগাযোগ করে যারা আমরা এতেকাফে থাকবো তারা মাগরিবের আগে আগে মসজিদে প্রবেশ করে ফেলবো। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা সুন্নাত পড়তে পারি না তারা সুন্নাত পড়েন।